আরজিকর কাণ্ডের আবহে এবার অভিনেত্রীকে যৌন হেনস্থার অভিযোগে সাসপেন্ড করা হলো পরিচালক অরিন্দম শীলকে। এ বিষয়ে ডিরেক্টরস গিল্ডের সভাপতি সুদেষ্ণা রায় কী জানালেন? আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে পথে নেমেছেন চলচ্চিত্র শিল্পীরাও। এই আবহেই এবার অভিনেত্রীকে যৌন হেনস্থার অভিযোগ উঠল টলিউডের অন্দরে। এই অভিযোগের ভিত্তিতে পরিচালক অরিন্দম শীলকে সাসপেন্ড করল Directors Association of Eastern India. তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সাসপেনশন বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডিরেক্টর গিল্ডের সভাপতি সুদেষ্ণা রায় বলেন, কদিন ধরেই এই আলোচনা চলছিল এবং অবশেষে আমরা পর্যাপ্ত প্রমাণ পেয়েছি। কারণ গুজবের ওপরে ভিত্তি করে তো কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারবো না। কারণ যেহেতু আমরা প্রমাণ পেয়েছি, তাই সর্বসম্মতিক্রমে আমরা ওর সদস্য পদ সাসপেন্ড করেছি যতদিন না পর্যন্ত এই সমস্যা মিটে যায়, মানে নির্দোষ প্রমাণিত হওয়া পর্যন্ত। এই মুহূর্তে ওকে আমরা সাসপেন্ড করেছি এবং ওর কোনো কাজের জন্য আমরা দায়ী নই। নিজেকে অপরাধ থেকে মুক্ত না করা পর্যন্ত এই সাসপেনশন বহাল থাকবে, কারণ আমরা যৌন হেনস্থার অভিযোগ খুব গুরুত্ব সহকারে গ্রহণ করি। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের প্রতিবাদেও শিল্পীদের সঙ্গে পথে পা মিলিয়েছিলেন অরিন্দম শীল।